রসুল্লা সালিয়া মসজিদে বসে আছেন একজন সাহাবি আসছে মসজিদে ঢুকে নামাজ পড়ে নবীজির কাছে এসে সালাম দিচ্ছে আবার নামাজ পড়ো তোমার নামাজ নামাজ আবার পড়ে আবার সালাম দিচ্ছে নামাজ হইনি আবার পড়ো তিনবারের মাথা বলছে আর আল্লাহ আমি এসতে ভালো পারি না আমার একটু শিখাই দেন কি শেখালেন খুব ভালো করে বোঝেন নামাজ আল্লাহ একবার বলে দাঁড়াবে যা পারো করান পড়বে খেয়াল করেন আপনি বেশি পারেননি যা পারেন পড়েন রুকু করবে রুকুতে শান্ত হয়ে যাবে আপনি কার সামনে রুকু করেন সামনে সেজদা কার জীবনে কবরে সেজদা দেখেছেন আজকাল ইন্টারনেটে পীরের সিদ্ধাও দেখা যায় আমি নিজেও দেখছি দেখেননি পীরের সামনে যখন সেজ করে খরস্করে মেরে উঠে পড়ে নাকি কবরে যখন করে করে মেরে উঠে পড়ে নাকি প্রতিমার সামনে সেজদা দেখেননি খটাস করে বেরিয়ে উঠে পড়ে নাকি দুর্ভাগ্য কবর পূজারি কবরে যে ভক্তি দিয়ে সেজদা করে পড়ে থাকে পীরের পূজারি পীরের সামনে আমি নিজে দেখেছি কি আবেগ দিয়ে মহব্বত দিয়ে সেজদা করে পড়ে থাকে প্রতিমা পূজারি প্রতিমার সামনে সেজদা দিয়ে পড়ে থাকে আর আল্লাহর পূজারি আল্লাহর সামনে সেজদা দিতে গেলে কটাস করে বেরিয়ে উঠে পড়ে এই ইমান ভাইরা আমি তো নামাজ পড়ছি সেজদাটা করার জন্যই যে আমার মনের কথা কিছু এক দিয়ে পড়ে মাবুতকে আল্লাহ রসুল বলছেন যখন রুকু করবে শান্ত হয়ে যাবে তুমি তো রুকু করতে আসো আমরা আল্লাহর সামনে নত হয়ে নিজের নিজের দাসত্ব প্রকাশের জন্যই তো নামাজে দাঁড়িয়েছে কিচ্ছু পারেনি সব মাপ কিন্তু মাথাটা নিচু করে রুকুতে গেলাম দাঁড়ালাম দাঁড়িয়ে কি দাঁড়িয়ে পুরো না দাঁড়িয়ে অধিকাংশ মানুষ আপনারা পুরো ইমাম জামাতে যখন পড়েন ইমামের জন্য বাধ্য হয়ে দাঁড়ান তারপরও ইমামের আগেই ডুব নেমে পড়ে আর যখন একা পড়ে শূন্য হায় হাই কি পোড়া কপাল রুকুতে আল্লাহ অলিমান কি করে বলে জানিনে এইটুকুটেই সেদা চলি সেজদা আল্লাহ আকবার আল্লাহ আকবার আল্লাহ মানে একেবারে সোজা হয়ে বসেন বিশ্বাস করেন আল্লাহ রসুল সলাম বলেছেন লামা তা লাতা মহাম্মদ কেউ যদি তার রুপু সেজদা চুরি করে এইভাবে ভাঙড়ি নামাজ পড়ে মরগ মার্কা নামাজ পড়ে খনস খনস করা নামাজ পড়ে মরে ও আমার উন্মদ হয়ে মরতে পারবে না আপনার সব অসুবিধা আছে কাপড় পাক নেই মাপ টুপি নেই মাপ অজু নেই মাপ আপনি সেজদাই কেন থাকলেন না কোন অভিযোগ ছিল আপনার বড় কষ্ট লাগে ভাইরা এই জন্য আমার কথা হলো অন্য যাই হোক অন্তত নামাজ আমার সবচেয়ে বড় এবাদত আল্লাহ এবং মান্দার মাঝখানে আমার মূল আমার মারফত মূল তরিকত মূল এবাদত সেই এবাদতে আর কিছু না পারি আমি যে আমার মাবুদের সামনে দাঁড়াইছি আমার মাহবুদ আমার দিকে তাকিয়ে আছে আমার অন্তর দেখছে আমার চোখ দেখছে আমার এবাদত দেখছে আমি অন্তত সেই আবেগ নিয়ে দাঁড়াই কথা বুঝতে পারছেন আর কিছু না পারি আপনার অনেকে বৃদ্ধ হয়ে গিয়েছেন সুরাকে রাত ঠিক করে পড়তে পারেন না ভুলে যায় হতেই পারে কিন্তু রুকুতে যে ভায়া না রব্বিয় আদিম সুন্দর করে রসটুকু পারেন বেশি বেশি বলার চেষ্টা করেন ভাই আল্লাহর সামনে মাথা নত করে বলবেন মানুষ বীরের সামনে মাথানত করে চেষ্টা করে কত কথা বলে হাউ করে আমাদের মতো পৎকারদের পা জড়িয়ে ধরে হাউ করে কান্দে আর আপনি আল্লাহর সামনে মাথা নত করে কাঁদতে পারেন না আপনি কিসের বান্দা তো ভাইরা এই জন্য রুকু শেষ গুলো ঠিক করেন রুকু থেকে উঠে অন্তত কিছু না পারেন এই কথাগুলো সুন্দর করে বলেন তাও যদি না পারেন অন্তত একেবারে পুরো হয়ে শান্ত হয়ে দাঁড়ান আপনি যখন প্রধানমন্ত্রী ডিসির সামনে দাঁড়ান খুব অস্থির হয়ে দাঁড়ান কি মহব্বতের ভক্তির সামনে তার সাথে দাঁড়ান আর দুর্ভাগ্য আপনার মাবুদের জন্য দাঁড়িয়েছেন কিন্তু আপনার ভিতর অস্থিরতা কি করছেন আপনি তাদের রুকুতে যে শান্ত হন যদি রাখ থাকে একটু রুকুতে আল্লাহর সাথে কথা বলতে শেখেন জীবন তো শেষ করে দিলেন বউ বাচ্চা নিয়ে আল্লাহ রসুল সাজাম রুকুতে বিভিন্ন দোয়া পড়তেন আমার রাহে বেলায় পাবেন সহিজিপা এটা থাকতেও পারে দোয়াগুলো পড়বেন ছোট ছোট এত বড় কিছু না সুর বহন ক্ষুদ্র সোনমালা একে তোর

আল্লাহ তুমি মহাপবিত্র তোমার জন্য নত হয়েছে আমি তোমার কাছে আত্মসমর্পণ করেছি তোমার জন্য বিনম্রতায় নত হয়েছে আমার কান আমার চোখ আমার ব্রেন আমার অস্থি আমার সকল অনুভূতি আপনি এগুলোর দিকে তাকিয়ে দোয়া পড়েন বিশ্বাস করেন আপনি কয়েক মাস দোয়া পড়ে থাকেন আপনার সকল শরীর আল্লাহর কাছে নত হয়ে যাবে দুপুরটা শেখেন বেশি কষ্ট হবে না কয়েকটা বাক্য কয়েকদিনে মুখস্থ হয়ে যাবে উঠে দাঁড়ান আল্লাহর সাথে কথা বলে রব্বানা রব্বানা মানে কি আল্লাহ আমার রব লেখাল হাম প্রশংসা তোমার লজ্জা লাগে এটা বলতে কার কাছে বলছেন হুজুরের কাছে কত প্রশংসা করেন মন্ত্রীর কাছে আল্লাহর কাছে একটু মুখ ফুটে বলবেন রব্বানা লাকাল হাম এটাও কষ্ট লাগে ডবাস চলে গেলেন শেষ দেয় আল্লাহ আকবর বলে মহব্বতের সাথে শেষ দেয় যান আল্লাহ রসুল সাল্লাম বলছেন اقرب ما يكون العبد من الله বান্দা যখন নামাজে সিজদা আল্লাহর সবচেয়ে কাছে বান্দা চলে যায় তাকরু فيه من الدعاء فإنه قمنن استجاب لكم কাজেই সিজদাই যে আল্লাহর কাছে বেশি বেশি চাও চাও চাইতে থাকো সিজদাই তুমি যা চাবে আল্লাহ কবুল করে নেবেন ইনশাআল্লাহ যেটা বলছিলাম ভাইরা যাই সেজদা আলোর চাইতে হবে তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো সুন্নাত মাসনুন দোয়াগুলো চাইবে ছোট ছোট দোয়া কি মজার দোয়া সব জবাব হয়ে যায় আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আল হুদা ওয়াত-তাকাওয়া ওয়াল আফা ওয়া আল গিনা সময় লাগলো মানে কি আল্লাহ আমি তোমার কাছে চাইছি আমাকে দাও হেদায়েত দাও তাকওয়া দাও পবিত্রতা দাও আমাকে বড়লোক করে দাও বা কিছু সব চাওয়া হয়ে গেল কোরআনে যে শব্দ আছে পড়বেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার এর চেয়ে বড় দোয়া এই দোয়া যদি আপনি মন দিয়ে পড়তে পারেন আপনার বড় লোক হতে বেশি সময় লাগবে হজে আমরা যাই হজের খাস দোয়া এইটে আর হজে গেলে হজ যদি কবুল হয় আল্লাহ রসুল বলেছেন তার আর কোনো অভাব থাকে না কাজ আল্লাহর কাছে চাইতে থাকেন বাবা মার জন্য বিভিন্ন দোয়া আছে রাহে বেলায় তো অনেক পাবেন রসুল আসলাম দোয়া করতেন দুই সাজদার মাঝখানে আমরা নামাজ নষ্ট করি দুই জায়গায় বেশি একটা রুকু আর সাজদার মাঝখানে রুকু থেকে উঠে পুরো সুজা না হয়ে এইটুকু হয়ে সেজদায় দেয় আছে না নেই আপনি দেখেন ফজরের নামাজ তো পড়বেন দেখেন অর্ধেকের বেশি মানুষ এরকম হবে ইল্লা যদি দয়া করে ঠিক করে নেয় সেটা ভালো কথা আর নামাজ নষ্ট করি সিজদা থেকে উঠে পুরো বশিনা এইটুক বসে আবার সিজদা করে আছে না নেই আজকে ফজরের সময় দেখেন আপনি আসলে তাকাই দেখেন অতছ রাসূলুল্লাহ দুই সিজদার মাঝখানে দোয়া করতেন কি বলতেন রবগফিরলি ওয়ারহামনি ওয়ারযকনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়াআফু আননি ওয়াজবurni ওয়ারফা'নি এই দোয়াগুলো পড়তে আমি একটা ঘড়িতে মেপে দেখছি পাঁচ সেকেন্ড থেকে দশ সেকেন্ড লাগে যদি দ্রুত পড়ে পাঁচ সেকেন্ড হয়ে যাবে একটু শান্ত পড়লে দশ সেকেন্ড লাগবে সর্বোচ্চ কোথাও বুঝতে পারছি এই পাঁচ দশ সেকেন্ডে কি চাইলাম আল্লাহ আমার গুণাগুলো মাফ করে দেওয়া আল্লাহ আল্লাহ আমাকে রহমত করো রহমত দিয়ে আমার জীবন ভরে দেওয়াল্লা আল্লাহ আমার রেজেক বাড়াই দেওয়াল্লা আল্লাহ আমাকে হেদায়ত করে আল্লাহ আল্লাহ আমাকে পরিপূর্ণ সুস্থতা এবং নিরাপত্তা দাও আল্লাহ আমার গোনাগুলো মুছে দাও আল্লাহ আমার মর্যাদা বাড়িয়ে দাও আল্লাহ আমার ক্ষয়ক্ষতি পূরণ করে দাও আর বাকি থাকলো কি দেওয়া বলেন বাকি থাকলো কিছু শোনেন আমি কাল বলছিলাম না নিজের ভালো পাগলে বোঝে কিন্তু বাঙালি বোঝে না আপনারা যে হুজুরদের কাছে আলেমদের কাছে দোয়া চাইতে যান এইগুলো নিয়েই তো অসুস্থ হয়ে যায় হুজুর দোয়া করেন যেন সুস্থ এই তো আল্লাহ রেজেকে বরকত দেয় এই জন্য তো আপনারা কথা বলছেন না কেন এইসব জন্যই তো আচ্ছা মনে করেন আপনি বিপদে পড়লেন কষ্ট হলো অসুস্থতা রেজেকে বরকত নেই দু হাজার টাকা পকেটে নিলেন গাড়িতে চড়লেন জামা কাপড় পরলেন কিছু হাদিয়াও নিলেন নিয়ে মনে করেন একজন নেককার বুজুর্গের কাছে গেলেন দোয়া করলেন আল্লাহ কবুল করলে ভালো হলো আর এত কিছু না করে প্রতিদিন আমরা 30 রাকাত মত নামাজ পড়ি 30 রাকাতে বড় জোর প্রতি 2 সেকেন্ডে মাসখানেক 5 সেকেন্ড করে এই আধা ঘন্টা আল্লাহর কাছে দোয়া করলেন কোনটা আপনার জন্য সহজ বলেন না কোনটা আপনার জন্য সহজ কিন্তু আপনি করেন কোনটা নিজে আল্লাহর কাছে না আছে আমাদের বলেন যে আপনারা আল্লাহর কাছে এমন এতো তো ভাইরা এই দোয়া শিখে নেবেন দুই সাজদার মাঝখানে এই দোয়াগুলো পড়বেন রাজা আছেন তো সবাই নামাজটাকে আল্লাহর সাথে মহব্বতের মূল এবাদত মনে করবেন